আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যেগুলো বাচ্চা বাংলাদেশে খুব বেশি ভাইরাল হয়েছে তার মধ্যে ওয়াজিহা অন্যতম। এ পর্যন্ত ওয়াজিহাকে নিয়ে অনেকে অনেক ধরনের আলোচনা এবং সমালোচনা করতেছে। বাংলাদেশে কোনো ভাইরাল পার্সন থাকবে আর তার সমালোচক থাকবে না, এটা হতেই পারে না। মূলত ছোট একটা বাচ্চা, এটাকে নিয়েও মানুষ সমালোচনা করতে ছাড় দিচ্ছে না। মূলত সমালোচনা করছে কি নিয়ে জানেন? ওয়াজিহা নাকি আর কোনোদিন লম্বা হবে না, ওয়াজিহা নাকি আর কোনোদিন বড় হবে না, এই বিষয়টা নিয়ে। তো সত্যি কি ওয়াজিহা আর কোনোদিন বড় হবে না, ওয়াজিহাকে আর কোনোদিন লম্বা হবে না? ইনশাল্লাহ সব কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। দেখুন, বাংলাদেশে যে সমস্ত সত্য নিউজ ভাইরাল হয় তার চেয়েও বেশি মিথ্যা নিউজ অনেক অনেক দ্রুত ভাইরাল হয়, এবং কি সত্য নিউজের চেয়েও মিথ্যা নিউজ বেশি ভাইরাল হয়। মূলত এই জন্যই এই সমস্ত নিউজগুলো মানুষের কাছে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। দেখুন, একটা নিউজ পাওয়ার সাথে সাথে সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন না। আগে সে সম্বন্ধে জানুন, দেখুন, বাছাই করুন। যাচাই করার পর যদি আপনার কাছে সেই বিষয়টা সত্য বলে প্রমাণিত হয় বা সত্য বলে আপনার মনে হয়, তারপর প্রচার করুন। মূলত আমি বুঝি না, এই সমস্ত ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েও ইদানিং সমালোচনা অনেক বেশি দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। যারা এই সমস্ত ভিউয়ের ব্যবসা করে কিংবা অনলাইন থেকে এই সমস্ত ভিউ কামিয়ে টাকা ইনকাম করার চেষ্টা করে, মূলত তারাই এই সমস্ত বিভ্রান্তিকর তথ্য বেশি ছড়ায়। আমরা যদি এই ওয়াজিহা বাচ্চার আগের কিছু পিকচার দেখি আর এখনকার কিছু পিকচার দেখি, আমরা নিশ্চয়ই সেটার তফাৎ দেখতে পারবো। তবে ওয়াজিহার ফেস কাটিংটা আগেও যেমন গুলগাল ছিল, এখনও তেমন গুলগাল। খুব বেশি খেয়াল না করলে তার ফেস কাটিং বোঝা যাবে না যে আগের থেকে উন্নতি হয়েছে। আমি এই পর্যন্ত অনেক বাচ্চা কাচ্চাদেরকে দেখেছি যারা কিনা পাঁচ ছয় বছর পর্যন্ত খুব একটা গ্রোথ যাদের দেখা যায়নি, কিন্তু সাত আট বছর পর তারা সুরসুর করে স্বাভাবিক বাচ্চাদের মতোই বেড়ে উঠেছে। এই জন্যই আমাদের কাউকে নিয়ে এইরকম বিভ্রান্তিকর তথ্য বা মিথ্যা তথ্য ছড়ানো উচিত না যে সে লম্বা হবে না, সে বড় হবে না। নিশ্চয়ই এই কথাগুলো যদি তাদের বাবা মার কানে যায় তাহলে তাদের অবশ্যই মন খারাপ হবে। আমরা সব সময় এই সমস্ত কাজ থেকে বিরত থাকব। আমি এই মুহূর্তে আপনাদের একটা হাদিস শোনাই। গীবত কি আমি আপনাদেরকে ছোট্ট করে বোঝাই। আপনি যে কথা তার সামনে বললে সে কষ্ট পেত, সেম সেই কথাই যদি আপনি তার আড়ালে বলেন আর আপনি জানেন যে এটা যদি তার কান অবধি পৌঁছায় সে কষ্ট পাবে, হ্যাঁ, এটাই হলো গীবত। এটার জন্য আপনাকে অবশ্যই আল্লাহর পক্ষ হতে শাস্তি পেতে হবে। তো সবাই ভালো থাকবেন, আশা করি সবাই সচেতন থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। জানি না আপনাদেরকে কতটা বোঝাতে পেরেছি, তবে আমি আমার জায়গা থেকে আপ্রাণ চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।